Good morning friends, welcome back to my channel Mirapal forty four. আমার এই Bangla vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল আজকে কলগেট দিয়ে দাঁত মাজছি না, আজকে হচ্ছে দাঁত মাজছি হলুদ আর লবণ দিয়ে। তো কলগেটটা মাঝে মাঝে অ্যাভয়েড করতে হয়, সবারই করা উচিত। কলগেটে অনেক কেমিক্যাল থাকে, কিন্তু আমাদের তো ঘুম থেকে উঠেই সেই কেমিক্যাল ইউজই করি আমরা। যতই এটা আমরা জানি সবাই, তবুও করেই ফেলি এটা, আমিও করে ফেলি। তো মাঝে মধ্যে আমিও মনে হয় কি একটু না কলগেট না শুধু লবণ আর হলুদ দিয়ে দাঁত মাজি, তো শুরু করলাম। সব প্রত্যেকদিন মাজি না, দুই একদিন আমিও ওই কলগেট থেকেই ঘষি তাড়াতাড়ি করে আর কি করে নেওয়ার জন্য। কে আবার লবণ বের করবে, হলুদ বের করবে, এর থেকে কলগেট লাগাও আর ব্রাশ করো। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। সকালবেলার আমার রুটিনটা মানে প্রত্যেক দিনের প্রায় সেমই হয়ে যায়। ওই সবজি বানাও, রুটি বানাও বা অন্য কিছু বানাও, ব্রেকফাস্ট বানাও, এই কিচেন থেকেই শুরু হয়ে যায়। তো প্রথমেই বানিয়ে নিলাম আমার হেলথ ড্রিঙ্ক, গরম জলটা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কুমড়ো কেটে নিয়েছি। আজকে হচ্ছে কুমড়ো ভাজি আর রুটি, একদম সিম্পল প্লেন খাবার, সিম্পল খাবারই খাওয়া ভালো। দিনকাল যা দেখছি যা শুনছি মাথা খারাপ হয়ে যাবে এমনিতেই সবকিছু, ওই সিম্পল খাওয়াই ভালো। তো কুমড়ো ভাজি বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আটাটা মেখে নিয়ে রুটিও করে নিচ্ছি। আর এখন হচ্ছে মানে হচ্ছে সকাল ছটা বাজে, এই ছটা পৌনে ছটা আর লাস্ট হচ্ছে সাড়ে ছটা। এর মধ্যে আমাকে উঠতেই হয়, অ্যালার্ম দিয়ে রাখি আমি, সেই থেকে পুরো সাড়ে সাতটা পর্যন্ত অ্যালার্ম বাজে আমার, মানে আধা ঘন্টা পর পর অ্যালার্ম বাজে। কারণ হচ্ছে যদি আমি এর আগে উঠতে না পারি, সাড়ে সাতটার মধ্যে উঠেও আমি মেয়েকে রেডি করে ব্রেকফাস্টটা বাইরে থেকে নিয়ে ওকে স্কুলে পাঠাতে পারবো, তারপরে উঠলে আর পারবো না। তার জন্যেই সাড়ে সাতটা পর্যন্ত আমার অ্যালার্ম বাজতেই থাকে, আমি উঠে গেলেও বাজে। তো হয়ে গেল ব্রেকফাস্ট বানানো, কুমড়ো ভাজি আর হচ্ছে রুটি, আর এদিকে হচ্ছে চা বানাচ্ছি। সঙ্গে একটু সকালবেলায় আমার রূপচর্চাও করে নিই, মানে তাড়াতাড়ি করে করে নিয়েছি, রেডি হচ্ছে ওরা, ওরা রেডি হতে হতে আমি একটু রূপচর্চা করে নিই। তো এটা কি পাতা বলো তো, কমেন্ট করে বলবে এটা কি পাতা, আমি আর বলছি না। পাতাটা একটু থেতো করে নিয়ে তার রসটা লাগিয়ে নিলাম মুখে, এটা খেলেও খুব ভালো উপকার হয়, কিন্তু আমি খেয়ে নিলাম।
বৃষ্টিতে চলে আসলো।
তারপর সারাদিনের আর ব্লগ করিনি আমি। আর সারাদিনের কাজ বলতে ওই মেয়েদেরকে, মেয়ে স্কুলে চলে যায়, আমার বর কাজে চলে যায়, ছোট মেয়ে ঘুমিয়ে থাকে, আর আমার কাছে কাজ থাকে, কাজ থাকে না তা নয়, অনেক কাজ থাকে। কিন্তু ওই সকালবেলা ওই টাইমটা একটু নিজের জন্য বের করে রেখে দিই, নিজে একটু মানে রিল্যাক্স হয়ে বসে থাকি, শুয়ে থাকি, ল্যাদ খাই, এইসব করি আর কি। তো ওই সারাদিনের কাজ টাজ করে নিয়ে টিউশন থেকে মেয়েদেরকে ঘরে ছেড়ে আমি চলে এসেছি বাজারে। বাজার থেকে ছোট কয়েকটা জিনিস নেওয়ার আছে অল্প, ছোট বলতেই অল্প কিছু, সেগুলোই নেবো। আর এদিকে বৃষ্টি এসেছে, সঙ্গে হাওয়াও হচ্ছে, হবে কিনা জানি না, হতেও পারে আবার নাও হতে পারে।
এই ঘি কত? হ্যাঁ হ্যাঁ
এটা এটা একশো পঁচানব্বই, একশো নব্বই টাকা দাও, আড়াইশো।
একশো পঁচানব্বই। আর এই এই ছোটটা
ছোটটা আশি টাকা। ও আগে দাদা, একদম আগে, একদম আগে, একদম আগে, আগে, হ্যাঁ একদম আগে।
আশি নব্বই। দাও তো, এই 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 নিচেরটা দিয়ে দাও।
মানে এক তো বৃষ্টি ভয় দেখাচ্ছে, এত পরেশান করছে।
ভয় দেখাচ্ছে সত্যি।
হ্যাঁ রোড না কত মেহেঙ্গা জিনিস বলো, গেলে একদম গেলে।
হ্যাঁ
কইটা সরা না ওখানে মরে, কইটা সরি। আমি তো বন্ধ করলাম, আমি তো পড়ে যাচ্ছি। পড়ছে তো টাকা দাও আবার।
পড়ছে ছিটে ফোটা, এখানে আবার হাওয়া দিলে মেঘ উড়ে যায়।
বলতে বলতে দেখো একদম ঝমঝমিয়ে কত জোরে বৃষ্টিটা এসেছে। আমি ছাতাটা আনিনি, তো এই দোকানে দাঁড়িয়ে পড়লাম, এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, তো এখানে আমিও দাঁড়িয়ে পড়েছি, একটু দেখি কখন কমে। তবে বেশিক্ষণ হয়নি, ওই সাত আট মিনিট মতো হয়েছে, তারপরে একটু কম হয়ে গেছে। একটুখানি কম হতেই আমিও এখান থেকে বেরিয়ে পড়বো। আর বাড়িতে দুজনে একা আছে, মনটা টুকুর টুকুর হচ্ছে আমার।
क्या है, क्या है चीज बताओ तो पहले।
হ্যাঁ শশা কত?
শসা চল্লিশ টাকা কিলো ওদের।
मैंने छाता खोल दो, बारिश हो रही है। जैसी छाता खोला वैसी बारिश गायब। दिल्ली के मौसम की कोई गारंटी नहीं है।
ये बात सही है, नंदा तो सही बात है, दिल्ली का कोई भरोसा नहीं है।
मैं उसको यही बोल रहा था, पिंडी लगा लो, कोई कोई मौसम की कोई गारंटी नहीं है।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো করে দেন।
नीचे हो रही है।
ছাগল তাড়াইনি বৃষ্টি বলে। भैया प्याज कैसे? भैया एक किलो कर दीजिए। आलू कैसे?
भैया एक किलो।
বাড়ি আসতেই মেয়ে দুজনাই বলল, মা একটু কিছু বানিয়ে দাও, টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি। আমি বলি টেস্টি আমি কি বানাবো? বলে একটু মিষ্টি। তো ভাবলাম ঘরে কি আছে, দেখলাম আম আছে আর সুজি আছে। তো বললাম সুজি তো এমনি নর্মাল সুজি বানাই চিনি টিনি দিয়ে, আজকে একটু আম দিয়ে সুজি বানাই। তো এখানে আমটা নিয়ে বসে আছি, আর মা মেয়ে দুজনেই আছি, আর সোয়ানি ফোনটা ধরে আছে, আমি এদিকে এটা বানাচ্ছি। তো আগে প্রথমেই আমটা ছাড়িয়ে নিলাম। কালার না ঠিক সেরকম নেই, মানে এখনকার যে আমগুলো পাওয়া যাচ্ছে না, মানে সেই একটা মানে হলুদ যে কালার সেটা নেই, একটু কিরকম ফ্যাকাশে ফ্যাকাশে, মানে সিজনের শেষ তো একদম লাস্ট। আর এগুলোকে কি আম বলে আমার ঠিক জানা নেই, সেই বড় সাইজের যে আমগুলো ওগুলো খেতে খুব একটা ভালো নয়। এই তো ঠিক আছে, আম মনি আম খেতে ভীষণ ভালোবাসে তো, তো মাঝে মাঝে ওর জন্য আম আনা হয় বাড়িতে, আহ ওর সূত্র ধরে আমাদেরও খাওয়া যায়, নয়তো আমাদের বাড়ির লোক প্রভুদেব আমার আম মানে খেয়ে ওর সহ্য হয় না, যে কারণে বাড়িতে আম আনা খুবই কম হয়, মনের জন্যই আনা হয় আমটা, সেই সূত্রে আমারও খাওয়া হয় আর কি, বড় মেয়েও খেয়ে নেয়। তো সুজিটা হালকা করে দিকে ভাজি বসিয়ে দিয়েছি, আমটার একটা পিউরি বানিয়ে নিয়েছি ওই হাত থেকেই, আর দুটো এলাইচি এমনি আগেই থেতো করে দিয়ে দিয়েছি, একটু চিনি দিলাম, ওই আমটার মধ্যেই চিনি আর জল ভালো করে মিক্স করে তো দিয়ে দিলাম একসঙ্গে। বেশ খুব সুন্দর একটা হালকা গন্ধ বেরিয়েছে। আর এর মধ্যে আমি ঘি দিইনি, ঘি দিলে আমার বড় মেয়ে একদমই খেতে চায় না, ওর নাকি ঘিয়ের গন্ধটা পছন্দই নয়, যে কারণে ঘিটা সব কিছুতে ইউজ হয় না, মাঝে মধ্যে ইউজ হয়, সবসময় ও খেতে চায় না, আবার মাঝে মধ্যে জোর করে আমি খাইয়েও দিই। তো এটা আর ঘি দিলাম না, ব্যাস রেডি হয়ে গেছে আমার আম ম্যাঙ্গো। আমটায় যদি কালারটা একটু ভালো থাকতো না, তো সুজিটার কালারটাও খুব সুন্দর আসতো। আর তো ঠিক আছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, সবটাই একটা থালার মধ্যে নামিয়ে নেবো, একসঙ্গে ঠান্ডা করে নেবো, তারপর আলাদা আলাদা করে ওদের দিয়ে দেবো। তো ব্যাস আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পারলে একটা লাইক কমেন্ট করে দিও। এটাই প্রত্যেকবারই বলি, একটা লাইক কমেন্ট করো। তোমরা কয়েকজনা দেখো আমার ভিডিও, কিন্তু কেউ একটু লাইক কমেন্ট করো না, একজনা লাইক করে, মনে হয় সেটা আমার নন্দিতা দিদি, তাছাড়া অন্য কেউ নয়। আর নন্দিতা দিদি মাঝে মধ্যে কমেন্টও করে দেয়, আর কেউ করে না তেমন একটা। তো তোমাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট, পারলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।